এই মুহূর্তের বিরাট বড় খবর, রাজ্যের চিফ সেক্রেটারিকে এবার দিল্লিতে তলব। সাসপেনশনের নির্দেশ মানেনি রাজ্য, দিল্লিতে মুখ্য সচিব মনোজ পন্তকে তলব করেছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে রাজ্যের মুখ্য সচিব নির্বাচন কমিশনের মুখোমুখি, চলছে জবাবদিহি, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। আপনারা সকলেই জানেন যে চারজন আধিকারিকের বিরুদ্ধে সাসপেনশন এবং এফআইআরের নির্দেশ রাজ্য সরকার অস্বীকার করেছে বা করেননি, যার জেরে এই তলব, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের ক্ষেত্রে কারচুপি, সেই কারচুপির অভিযোগে বারুইপুর পূর্ব এবং ময়না বিধানসভা কেন্দ্রের ইআরও এবং অন্যান্য আধিকারিকদের সাসপেন্ড করে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন নির্বাচন কমিশন। পাল্টা চিঠি দিয়েছে নবান্ন, জানিয়েছেন যে তাদেরকে যদি সাসপেন্ড করা হয়, এফআইআর করা হয়, তাহলে বাকি আধিকারিকরা ভয়ভীত হবেন। অর্থাৎ রাজ্য আভ্যন্তরীণ তদন্ত করবে এবং তারপরেই ব্যবস্থা নেবে। এই যে জবাব মুখ্য সচিবের, এবং সেখানে চারজনকে সাসপেন্ড করা হয়নি বা এফআইআর করা হবে না, কারণ হিসাবে তিনি জানালেন এমন পদক্ষেপ নিলে আধিকারিকদের মনোবল ভেঙে যাবে। এবং যদিও ইতিমধ্যেই দুজনকে নির্বাচনী প্রক্রিয়া থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কিন্তু তাতে কিন্তু খুশি হয়নি নির্বাচন কমিশন। অর্থাৎ রাজ্যের চিঠিতে, চিফ সেক্রেটারির চিঠিতে খুশি হয়নি নির্বাচন কমিশন এবং তারপরেই সূত্র মারফত যে খবর উঠে আসছে, এবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে দিল্লিতে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা ইতিমধ্যে জেনেই গেছেন যে বিমানে করে দিল্লি গিয়েছেন রাজ্যের মুখ্য সচিব এবং নির্ধারিত যে সময় রয়েছে বুধবার, অর্থাৎ আজকেই 5টার মধ্যে তাকে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরা দিতে হবে, জবাবদিহি করতে হবে। এবং যে খবর রয়েছে 15 মিনিট আগেই তিনি পৌঁছে গিয়েছেন, অর্থাৎ নির্ধারিত সময়ের আগেই পৌঁছে গেছেন রাজ্যের চিফ সেক্রেটারি নির্বাচন কমিশনের দপ্তরে এবং সেখানে জবাবদিহি চলছে যেমনটা খবর রয়েছে। এবং আদৌ নির্বাচন কমিশন রাজ্যের চিফ সেক্রেটারি মনোজ পন্থের জবাবদিহিতে সন্তুষ্ট কি সন্তুষ্ট নয়, সেই বিষয়ে এখনও কিন্তু কোনো খবর উঠে আসেনি। আমাদের নজর রয়েছে। আপনারা জানেন ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণে যে কারচুপির অভিযোগ উঠেছে, সেই অভিযোগেই কিন্তু নির্বাচন কমিশনের, জাতীয় নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপ। রাজ্যের এই যে সিদ্ধান্তর পরেই কড়া পদক্ষেপ নিয়েছিল আপনারা জানেন নির্বাচন কমিশন এবং 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী ওই চার আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল। এবং এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি কোনো আধিকারিককে শাস্তি পেতে দেবেন না এবং তারপরেই জাতীয় নির্বাচন কমিশনে আজকেই তড়িঘড়ি তলব করা হয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে এবং তিনি নির্ধারিত সময়ের পূর্বেই পৌঁছে গিয়েছেন। এখন দেখার বিষয় যে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবের জবাবদিহিতে সন্তুষ্ট কিনা, সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে এবং পরবর্তীতে এই বিষয়ে আপনারা ডিটেলস আপডেট পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.